ও বৌদি বৌদি বৌদি, খুব তো মনে সুখে গান গায়ে হাঁটিয়ে চলিছেন রং ঢং করে।
মনে আবু কি হয়েছে? হুম হুম
দাদা গত হয়েছে আজ 3 বছর, নাকে নখ, ঠোঁটে লিপস্টিক, হাতে চুড়ি, গলায় মালা, খুব তো রং ঢং নিয়ে চলেছেন।
হুম হুম।
আপনার কি দেহে মনে হচ্ছে যে আমার দাদা গত হয়েছে আজ 3 বছর?
ওই যে কথায় আছে না, কৃষ্ণ করলে হয় কৃষ্ণ করলে হয় নীলা খেলা, রাধাই করলে হলে ঢং, আর আমি করছি হয়েছে কি রং না। এই যে কি কইবার চাইতেছো একেবারে খুলে কইয়া হালাও
কি কব বৌদি, আপনি বোঝেন না, দাদা গত হয়েছে আজ কতদিন হইলো, আমার মতো একটা দেওর আপনার সামনে রয়েছে, আমরা কি সব কথা মুখ খুলেই কব?
কি। হুম।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুরপো একটা কথা কই তোমারে, হ্যাঁ, তোমার দাদা গত হয়েছে 3টা বছর ধরে, আর তুমি কি ভাবছো আমি কি মনে করো বুড়া হয়ে গেছি গা? আমি এখনো মনে করি এং একটা মাইয়া, আমি মালা পরবো না, কানের জিনিস পরবো না, আমি পরবো না তো কেরা পরবো? তোমার এত হিংসা লাগে কি লেগে? হ্যাঁ কও কি জন্য হিংসা লাগে আমি বুঝতেছি না ব্যাপারটা। এই যে ঠাকুরপো একটা কথা কই, আমি কিন্তু ব্যাপারটা বুঝতেছি না, তুমি মনে হয় আমার দিকে কোনো নজর টজর দিতেছো নাকি?
তো বৌদি নজর দেব না, আপনার এত সুন্দর দেহ, এখনো যৌবন।
হুম, বুঝতে পারছি। এতদিন কি করছো, এতদিন কি করছো কও? আমাকে বলে তো একটা দিনও নজর দাও নাই, আর আজকে মনে করে ড্যাং ড্যাং করে যাইতেছি হইলো আমার এই দাদার কাছে, আর মনে করে পিস ডাক দিছো, পিস ডাক দিলা না, মনে করো যে আমার একবারে অমঙ্গল লাগাইয়া দিলা।
ও বৌদি বৌদি অমঙ্গল লাগাই নেই। ঘটনা হচ্ছে যে এতদিন যে আপনার কব, আমার তো একটু ভয় ভয় করেছে, সাহসের দরকার আছে না?
হুম
আপনি যদি একটু ইশারা ইঙ্গিত দিলেন না বৌদি, তাহলে না হলে একটু ঠাকুর
হুম। কেটে পড়ো তো, তো তোমাক দেয়া ঠাকুর বোধ আমার হবে না, যাও কেটে পড়ো, কেটে পড়ো।
একটু একটু ভেবে দেখেন না বৌদি, একটু ভেবে দেখেন না।
হুম, ভেবে দেখুন
আমি কিন্তু ওই
কেরো কেরো কইবা না তো, ওই যে কথা বাবুরে তারপর কইবা না।
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করো যে আচ্ছা তোমার সত্য কথা বলতে কি তোমার মনের মধ্যে কি ঠাকুর বউ আরেকটা কথা কই, মনে করো কি এই যে তোমার দাদা মনে করো যে এই যে গত হয়েছে 3টা বছর ধরে, হ্যাঁ আমি মনে করো নিরামিষ খাইতে খাইতে একেবারে মুখটা আমার হিত হয়ে গেছে।
গত হয়েছে 3 বছর। হ্যাঁ, আহারে
এখন তুমি যদি পারো গোপনে আমার একটু আমিষ খাওয়াইতে, আমি খুব খুশি হব।
হ বৌদি, সব আমি আমার মধ্যে, আপনি খালি আমাকে একটু সুযোগ দিবেন, আমার সাথে একটু যাইবেন, আমি আমার মধ্যে যা আছে আমি সব ঢেলে দেবো আপনার মধ্যে, সব দিয়ে দেবো।
হুম, দিবা তো? দেহ ঠাকুর আবার কিন্তু তুমি কিন্তু মিথ্যা কথা কবা না, মিথ্যা কথা কইলে কিন্তু
না না, আমি আমিষ চিপড়ে চিপড়ে দেবো বৌদি।
হ্যাঁ চিপড়ে চিপড়ে দিবা।
হ্যাঁ বৌদি,
ঠিক আছে, তাহলে এখন আজকে দিবা নাকি? সত্যি তো?
এখনই এখনই।
তাহলে চলো।
এই দাঁড়াও, কই যাও?
হ্যাঁ
এই এই রমেশ, তুই হেনে করে?
দাদা দাদা দাদা
হ্যাঁ,
কথা যে
ও কি তুই এই জায়গায় গিয়া?
আমি ওই যে বৌদির বাড়িতে যাচ্ছি, একটু কাজ করা লাগবে তো।
তুই যা বাড়িতে যা। এই বেদুবা বৌদির বাড়িতে তোর যাওয়া লাগবো কে? হ্যাঁ ব্যাককেল কোথাকার দেখছেন? এই এই তোমার কি আক্কেল জ্ঞান কিছুই নাই? হ্যাঁ, পাড়ার পোলা অনেক দিয়ে এগুলা শুরু করছো। এই যে আমি তো তোমার কাছেই আসতেছি, তোমার কি একটু ধৈর্য ধরে না যে দাদা আইবো, ঠাকুর দা আইবো?
আমি তো ভাবছি যে ঠাকুর একটা কথা কই তোমাকে, তুমি তো ভালো করে জানো যে যে 3টা বছর ধরে নিরামিষ খাইতে খাইতে মুখটা হিদ্দ হয়ে গেছে, তাই ভাবছিলাম কি একটু আমিষ খেয়ে মুখটা একটুখানি।
কও। আরে আমিষ তো আমি তোমার নাকি নিয়ে আইছি, আমার আমিষটা তুমি খাবা না?
তুমি আনছো,
দেখো না,
তোমার আমিষটাই তো আমার খাওয়াটা দরকার। কথাই আছে না যে বুড়া রয়েছে, যে জুয়ানে রয়েছে 10 বার, বুড়া রয়েছে একবার। তোমারটাই আমি খাম। আয়া পড়ো তাহলে, আসো।
চলো চলো যাই।